গাজায় যুদ্ধবন্ধের দাবিতে গত কয়েকদিন ধরে যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আন্দোলনে নেমেছেন শিক্ষার্থীরা। এর মধ্যে তাদের দমাতে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীকে মাঠে নামিয়েছেন মানবাধিকারের বুলি আওড়ানো যুক্তরাষ্ট্র। শুধু তাই নয়, দমন পীড়ন চালানোর পাশাপাশি শিক্ষার্থীদের আটক, বিশ্ববিদ্যালয় থেকে বরখাস্ত কোনো কিছুই বাদ রাখেনি তারা। এ অবস্থায় এবার বিশ্ব সংবাদপত্র স্বাধীনতা দিবস উপলক্ষে এক প্রতিবেদন প্রকাশ করল কমিটি টু প্রটেক্ট জার্নালিস্ট। তাদের প্রতিবেদনের তথ্য মতে দেশটিতে গণমাধ্যমের স্বাধীনতা হুমকির মুখে রয়েছে। শুধু চলতি সপ্তাহেই মার্কিন বিশ্ববিদ্যালয়ে গাজায় ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে আন্দোলনের সংবাদ প্রকাশ করতে গিয়ে গ্রেফতার বা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর হাতে ২০ জনের বেশি সাংবাদিক আটক বা লাঞ্ছনার শিকার হয়েছেন।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
এদিকে যুক্তরাষ্ট্রে নির্বাচনের সময়ও ঘনিয়ে আসছে। এতে সামনে গণমাধ্যম কর্মীদের উপর হামলা আরো বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। আর এরকম ঘটনা শুধু সাংবাদিকের জন্য নয়, যুক্তরাষ্ট্রের গণতন্ত্রকে ঝুঁকির মধ্যে ফেলেছে বলেই মত তাদের। নির্বাচনের সংবাদ সংগ্রহের সময় নিজকে রক্ষা করতে কমিটি টু প্রটেক্ট জার্নালিস্ট সাংবাদিকদের নিরাপত্তা প্রশিক্ষণ দিচ্ছে।
যুক্তরাষ্ট্রের গণমাধ্যমের স্বাধীনতা আজ হুমকির সম্মুখে রয়েছে। বিশ্ব সংবাদপত্র স্বাধীনতা দিবসে কমিটি টু প্রটেক্ট জার্নালিস্ট তাদের ওয়েব পেজে একথা আজ জানিয়েছেন। দস্তগীর জাহাঙ্গীর, সময় সংবাদ, হোয়াইট হাউস, ওয়াশিংটন ডিসি।